গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা সবাইকে বলছে, শোন, আমি এই বাড়িতে এসেছি কারণ এই বাড়ির উপর হামলা চলতে পারে। আমার বিশ্বাস ওই সহদেব উড়ানবাবুর কোনো না কোনো ক্ষতি করে দিতে পারে, সে কারণেই কিন্তু আমি এই বাড়িতে এসেছি। পুরনো হিসাবটা কিন্তু সহদেব ঠিক মিটিয়ে নেবে। সহদেব পুরানো রাগ থেকেই কিন্তু এখানে এসেছে উড়ানবাবুর ক্ষতি করতে, কারণ অতীতে ঘটে যাওয়া ঘটনাটা তোরা একটাবার ভেবে দেখ, সে কারণেই কিন্তু আমি বলছি। এ কথা শুনে প্রমিতা বলছে, আক্কুর আক্কুর ক্ষতি করবে? এরপর রাঙা বলছে, হ্যাঁ। তখনই সেখানে ময়না আসে। ময়না এসে বলছে, আমি কিছুই বুঝতে পারছি না ওই বাড়িতে কি হচ্ছে। বর্দা ভাই তো রেজিস্টারকে আনতে গেল, আমি বুঝতে পারছি না কেন আনতে গেল। আর মা, আপনি কি মেনে নেবেন? বর্দা ভাই তো বলছে ওই মেয়েটাকে আজকেই বিয়ে করবে, এটা কি মেনে নেওয়া সম্ভব? আপনি কি মেনে নেবেন মা? বলুন না। চিনি না জানি না, মেয়েটার কোনো খোঁজ খবরই না হয়নি, তাহলে এই মেয়েটাকে কি করে বর্দা ভাইয়ের বউ হিসেবে মেনে নেব? ময়নার কথা শুনে রাঙা বলছে, মা ঠিকই তো বলেছে, মেজবৌদি তো ঠিকই বলেছে, ওই মেয়েটাকে কিন্তু আমরা চিনি না, আমরা জানি না, ওই মেয়েটা সত্যি কথা বলছে না মিথ্যা কথা বলছে সে কথাও কিন্তু আমরা জানি না। এভাবে হুট করে একটা মেয়েকে বর্দা ভাইয়ের সাথে বিয়ে দেওয়াটা কিন্তু একদম ঠিক হবে না। দাঁড়াও আমি দেখছি। এই কথা বলেই ফোনটা হাতে নিয়ে সত্যজিৎ বাবুকে ফোন করে রাঙা। সত্যজিৎবাবু ফোনটা রিসিভ করতেই রাঙা বলতে থাকে, সত্যজিৎবাবু তোকে আমি একটা মেয়ের অ্যাড্রেস দিচ্ছি, তোকে একটা মেয়ের বাড়িতে যেতে হবে, দেখতে হবে মেয়েটা সত্যি কথা বলছে কিনা। এই কথা বলে সমস্তটা খুলে বলে সত্যজিৎবাবুকে। ওইদিকে দেখা যাবে সত্যজিৎবাবু সরস্বতীর একটা ছবি নিয়ে সেই গ্রামে চলে যায়। গিয়ে গ্রামের লোকজনদের সরস্বতীর ছবিটা দেখাচ্ছে আর বলছে, এই মেয়েটাকে কি আপনারা চেনেন? এই মেয়েটাকে কি আপনারা জানেন? সেই লোকগুলো কিছুই বলতে পারে না। তারপর দোকানে থাকা সেই মহিলাদের কাছে গিয়ে ছবিটা দেখাতে সেই মহিলারা আরেকজনকে দেখিয়ে দেয়। এরপর সত্যজিৎ বাবু সেই বাড়ি গিয়ে সেই ছেলেটার কাছে গিয়ে সরস্বতীর ছবিটা দেখাতেই সে ছেলেটা বলছে, হ্যাঁ ওই তো ওই বাড়ি। এ কথা বলেই সত্যজিৎবাবুকে সেই বাড়িতে নিয়ে যায়। সেখানে গিয়ে সজল নামের একটা ছেলেকে ডাকছে সেই ছেলেটা। এরপর সেই ঘর থেকে বেরিয়ে আসে সজল। সজল বেরিয়ে আসছে, সত্যজিৎবাবু সব ইনফরমেশন নেয় সরস্বতীর। সত্যজিৎবাবু সেই সজল নামে ছেলেটার কাছ থেকে সব ইনফরমেশন নিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে সভ্য একজন রেজিস্ট্রারকে নিয়ে বাড়িতে চলে আসে, আর এটা দেখেই অবাক হয়ে যায় ময়না। এরপর সভ্য পাঞ্চালীকে ডাকতে থাকে। ময়না এসে বলছে, বর্দা ভাই আপনি একটা কথা শুনুন, আমার কথাটা শুনুন, ইনি ইনি এই এই লোকটাকে আমার চেনা চেনা মনে হচ্ছে। আচ্ছা, ইনি কি রেজিস্ট্রার আমাদের বিয়ে পড়িয়েছিল? সভ্য বলছে, হ্যাঁ। এরপর ময়না সভ্যকে ডেকে বলছে, দেখুন না বর্দা ভাই, আপনি তো এই মেয়েটাকে চিনেন না, তাই হুটহাট কোনো পদক্ষেপ নেবেন না, আমার কথাটা শুনুন। সভ্য কোনো কথা না শুনে পাঞ্চালীকে ডাকতে থাকে। তখনই সেখানে রাঙার পাঞ্চালি আসে। রাঙার পাঞ্চালি আসতেই এরপর সভ্য পাঞ্চালীকে বলছে, পাঞ্চালি শোন, আমি না এই সরস্বতীকে আজকেই বিয়ে করব। আমি সরস্বতীর ক্ষতি করেছি, তাই আমাকে ক্ষতিপূরণ তো করতেই হবে, তাই আমি সরস্বতীকে বিয়ে করব। ওর কান্না আমি আর সহ্য করতে পারছি না। আচ্ছা, মা বাবা কোথায়? এরপর পাঞ্চালি বলছে, মা বাবা এখানে আসবে না, মা বাবা এখানে কিছুতেই আসবে না, সে কারণে ঘরে বসে আছে। এরপর রাঙা গিয়ে সভ্যকে বলছে, দেখ বর্দা ভাই, তুই একবার আমার কথা শোন, দেখ এই মেয়েকে আমরা চিনি না, জানি না এই মেয়ে আদেও সত্যি কথা বলছে কি না, এই মেয়ের স্বামীর সাথে ডিভোর্স হয়েছে কি না, আমরা কিন্তু সেই কথা জানি না, তাই তুই না জেনে শুনে এই এত বড় সিদ্ধান্তটা নিস না। এরপর সভ্য বলছে, শোন রাঙা, আমি না ওনাকে বিশ্বাস করি, আমার মনে হয় না উনি মিথ্যা কথা বলেছে, আর ওনার এত বড় একটা ক্ষতি আমি করেছি, তাই আমাকে এত বড় একটা সিদ্ধান্ত নিতেই হলো। এরপরই দেখা যাবে এসব কথা বলতে থাকলে রাঙা বলছে, আর একটু সময় দে, আর একটু সময় দে, তুই যেহেতু চাইছিস ওকে বিয়ে করতে, তাহলে আর একটু সময় দে, সত্যজিৎবাবু ফিরে আসুক, তারপর না হয় যা করার করবি। সত্যজিৎবাবুর নামটা শুনেই ভয় পেয়ে যায় বৃন্দা। এরপর সভ্য বলছে, সত্যজিৎবাবু, সত্যজিৎবাবু এখানে কি করবে? এই মেয়েটা একদম সত্যি কথাই তো বলছে, আর ওর আই কার্ডও আমরা দেখেছি, আর ও যেহেতু বলছে সেহেতু আমাদের বিশ্বাস করে নিতেই হবে, কারণ এত বড় একটা অভিযোগ এনেছো ও। রাঙা বলছে, দেখ বড্ডা ভাই, আমি তোকে একটা কথা বলছি, আমি এই বাড়িতে কেন এসেছি জানিস? কারণ এই বাড়ির উপর অনেক বড় একটা হামলা চলতে পারে, সে কারণেই কিন্তু আমি এখানে এসেছি। আমার মনে হচ্ছে এই বাড়িতে অনেক বড় একটা কিছু ঘটবে, আর সেটা অদিতির বিয়ের দিনই, সে কারণেই আমি এখানে এসেছি। আর তাই বলছি, কিছু না জেনে বুঝে এত বড় একটা সিদ্ধান্ত নিস না, তাতে করে কিন্তু এই বাড়ির আর এই তোরই ক্ষতি হয়ে যেতে পারে। দেখ, একটু ভুল করে তারপর কিন্তু বড় একটা ভুলে জড়িয়ে পড়বি। তাই আমি বলছি আগে সত্যজিৎবাবুকে আসতে দে, তারপর না হয় যা করার করবি। আর এই মেয়েটাকে একদম বিশ্বাস করবি না আগে থেকেই, কারণ কার মনে কি আছে তা কিন্তু কেউ বলতে পারে না। রাঙার কথা শুনে শোভু বলছে, দেখ রাঙা, আমি তোকে বলছি এই মেয়েটা একদম মিথ্যে কথা বলছে না, ও সত্যি কথাই বলছে। ওকে দেখে প্রথম দিক থেকে আমার কেন যেন খুব মায়া হতো, আমি না জেনে না বুঝে এত বড় একটা অন্যায় করে ফেলেছি, কিন্তু তারপরে ওই মেয়েটা কিন্তু আমার বিরুদ্ধে কোনো স্টেপ নেয়নি। বুঝতে পেরেছিস তুই মেয়েটা কত হৃদয়বান? আচ্ছা তুই একটু অপেক্ষা কর, সত্যজিৎ স্যারকে আসতে দে, তারপরই হবে। এ কথা বলে রেজিস্ট্রারকে বলছে, স্যার তুই একটু বস, একটু অপেক্ষা কর, একটু পরেই সবটা হবে। আর দিদি ভাই তুই একটু চা করে দাও। এই কথা বলছে পাঞ্চালিকে। এরপর রেজিস্ট্রার গিয়ে শোভায় বসে পড়ে।
ময়না বলছে, কিচ্ছু বুঝতে পারছি না কি হচ্ছে এই বাড়িতে। আর সত্যজিৎ বাবু যেহেতু এই দায়িত্বটা নিয়েছে, আমার মনে হচ্ছে সত্যিটা এবার বেরিয়েই আসবে। এই মেয়েটাকে চিনি না জানি না, হুটহাট এভাবে বিয়ে পড়িয়ে দেওয়াটা কিন্তু একদম ঠিক হবে না। রাঙা, তুই একদম ঠিক কাজ করেছিস। তখনই সেখানে সত্যজিৎ বাবু আসে। সত্যজিৎ বাবু এসে বলছে, রাঙা। সত্যজিৎ বাবুর কথা শুনে রাঙা পিছন দিকে ফিরে তাকায়। এরপর সত্যজিৎবাবু রাঙার কাছে এসে বলছে, রাঙা, তোমার সাথে আমার কথা আছে, তবে এখানে পাবলিক প্লেসে না।
আর তখনই একলব্য এসে সত্যজিৎ বাবুকে বলছে, সত্যজিৎ বাবু, আপনি কি খবর নিয়ে এসেছেন বলুন, কি হয়েছে, সমস্ত সত্যিটা আমাদের সকলের সামনেই বলুন। সত্যজিৎ বাবুকে দেখে ওদিকে ভয় পেয়ে যায় বৃন্দা। এদিকে সত্যজিৎ বাবু বৃন্দার দিকে তাকিয়ে আছে। সত্যজিৎ বাবুকে বলছে, কি হয়েছে সত্যজিৎ স্যার? তুই তো গ্রামে গিয়েছিলি খোঁজ খবর নেওয়ার জন্য এই মেয়েটার, তো তুই কি খোঁজ খবর নিয়ে এলি বল আমাদের। সত্যজিৎ বাবু বলছে, দাঁড়াও এক মিনিট। এ কথা বলে বৃন্দার কাছে যেতেই বৃন্দা ভয় পেয়ে যায়। রাঙা বলছে, কি হলো সত্যজিৎ স্যার, বল না কি হয়েছে, সত্যিটা খুলে বল, আমাদের চিন্তা হচ্ছে। সত্যজিৎবাবু রাঙার সামনে এসে বলছে, হ্যাঁ, আমি ওই গ্রামে গিয়েছিলাম, গ্রামে গিয়ে সরস্বতীর ছবি দেখিয়ে সবাইকে জিজ্ঞাসাবাদ করেছি, কিন্তু সবাই বলেছে যে এই মেয়েটাকে সবাই চেনে আর এই মেয়েটা সেই গ্রামেরই, আর ওর হাজব্যান্ডের সাথেও আমার দেখা হয়েছিল। এ কথা বলতেই রাঙা বলছে, কি বলছিস কি তুই? সত্যজিৎবাবু বলছে, হ্যাঁ, আমি একদম ঠিক কথাই বলেছি, আমি গিয়েছিলাম আর সেখানে সজল নামের একটা ছেলেকেও দেখেছি, তাকে জিজ্ঞাসাবাদ করাতে এতটুকু বুঝেছি সে ছেলেটা সত্যি কথাই বলছে হয়তো। এ কথা বলেই সেই কথাই বলতে থাকে রাঙাকে। সজলকে জিজ্ঞেস করতেই সজল বলেছিল, হ্যাঁ, ইনি আমার বউ, কিন্তু তার সাথে এখন আর আমার কোনো সম্পর্ক নেই, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, এককালে আমার স্ত্রী ছিল কিন্তু এখন আর নেই। এ কথা বলতে ওইদিকে বৃন্দা ভীষণ খুশি হয়। এদিকে দেখা যাবে সভ্য সব ফর্মালিটিস পূরণ করে ফেলেছে। এদিকে রাঙাকে সত্যজিৎবাবু বলছে, রাঙা, তোমার মনে আছে তো আমাদের বিয়ের তারিখটা? আর সেই তারিখে কিন্তু আরেকটা বিয়ে হবে। এ কথা বলাতে রাঙার মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। এ কথা বলে সত্যজিৎবাবু একলব্যর পাশে গিয়ে দাঁড়ায়। একলব্যকে গিয়ে বলছে, কে মিস্টার বসু, আপনারাও তো ওই একই মণ্ডপে বিয়েটা সেরে ফেলবেন তাই না? শপিং টপিং কি কিছু করা হলো? এ কথা বলতে একলব্য বলছে, কি আর শপিং করব বলুন, আমাদের এই বিয়েতে অনেক বাধা আসছে, কিন্তু আমি সেই বাধা কিছুতেই মানব না। সেই বাধা উপেক্ষা করে আমি বিয়েটা ঠিকই করব। আমাকে কেউ আটকাতে পারবে না, আমি কিন্তু চ্যালেঞ্জও করেছি। একলব্যের মুখে এসব কথা শুনে খুশি হয়ে যায় পাঞ্চালি। আর একলব্য বলছে, সে যে যত বাহানায় করুক না কেন, বিয়েটা আটকানোর চেষ্টা করুক না কেন, বিয়েটা আমি শেষ পর্যন্ত করবই। এ কথা বলে হাসতে থাকে একলব্য।
ওইদিকে দেখা যাবে ময়না সরস্বতীকে বলছে, শোনো, এই বাড়িতে যে ছোট বউ, সেই ছোট বউও কাজের লোক। আর কেন এই কথা বলছি জানো তো? কারণ এই যে তুমিও কিন্তু কাজের লোক, এই বাড়িতে বউ হয়ে আসবে, মানে এই বাড়ির বড় ছেলের বউ হবে। কি কপাল তোমাদের। আর এই যে শোনো, তোমাকে একটা কথা মাথায় ঢুকিয়ে রাখতে হবে, এই বাড়িতে ঠিক মতো কাজ করতে হবে, কোনো হেয়ালি করলে কিন্তু চলবে না। আমাদের সব কথা শুনে এই বাড়িতে থাকতে হবে, আর আমার কথা, বিশেষ করে আমার কথা শুনতে হবে, না হলে কিন্তু তোমার কপালে অশেষ দুঃখ আছে। এ কথা বলে একটা শাড়ি বের করে সরস্বতীর হাতে দিতেই সরস্বতী শাড়িটা নিতে গিয়ে ময়নার হাতটা মুচড়ে দেয়। এরপর ময়না তো ভীষণ হাতে ব্যথা পায়। এরপর বৃন্দা এসে বলছে, কি হলো, আপনার খুব লেগেছে না মাজরণী? আমি দেখি, আমি দেখে দিচ্ছি। এরপর ময়না বলছে, ছাড়ো তো, তুমি একদম ছোবে না, বলে দিচ্ছি। কি হাত, আমার হাতে তো ভেঙেই দিল। এই কথা বলে বোমোকা ঝোঁকা দিচ্ছি সরস্বতীকে ময়না। এরপর বৃন্দা মনে মনে বলছে, আমাকে খারাপ বলা, এবার দেখবি আমি ঠিক কি কি করতে পারি। ওইদিকে দেখা যাবে একলব্য হাসছে আর বলছে, আমাদের আর কেউ আটকাতে পারবে না, আমি রানাকে বিয়ে করব, দেখব কে আটকায়। এদিকে দেখা যাবে এসব কিছু শুনে সত্যজিৎবাবু রাঙাকা বলছে, এই ছেলে তো দেখছি নাছোড় বান্দা, বিয়েটা করেই ছাড়বে। রাঙা, তাহলে তুমিও তৈরি হও বিয়ের জন্য। এ কথা বলে হাসছে সবাই। রাঙা দাঁড়িয়ে আছে, আর তখনই সেখানে সম্রাট সেন আসে রাঙাকে দেখতে। রাঙার জন্য অনেক ফল নিয়ে এসেছে সম্রাট সেন। এসব কিছু দেখে রেগে যায় একলব্য। আজকের পর্বের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।